আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগত। আজকে আপনাদের তৈরি করে দেখাবো কাতলা মাছ দিয়ে মজাদার একটি ফিশ কাটলেট। আর খেতেও ভীষণ সুস্বাদু, বাচ্চা থেকে বড় সকলেই পছন্দ করবে। যখন বাচ্চারা ফিশ খেতে চায় না তখন এই ধরনের মাছ দিয়ে কাটলেট বানিয়ে দিলে তারা কিন্তু অনায়াসে খেয়ে ফেলবে। কাতলা মাছের কাটলেটটি বানানোর জন্য এখানে আমি নিয়েছি কয়েক পিস কাতলা মাছের টুকরো। এগুলোকে আমি ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। চেষ্টা করবেন বড় সাইজের মাছ ব্যবহার করার জন্য, তাহলে কাটা বেছে নিতে সুবিধা হবে। এখানে সেদ্ধ করার জন্য পানি বসিয়ে নিয়েছি। পানির মধ্যে কিছুটা লবণ আর হাফ চা চামচের মতো গোলমরিচ ক্র্যাশ করে নিয়েছি। আর দিয়ে নিচ্ছি কোয়াটার চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এখন এর মধ্যে সবগুলো মাছকে দিয়ে নেব। মাছগুলো দেওয়ার পরে চুলোর জালটাকে একদম মিডিয়াম টু হাই দিয়ে পানি পুরো পানিটাকে শুকিয়ে নিতে হবে, যাতে পানিটা মাছের মধ্যে যে আমি মশলাটা ব্যবহার করেছি সেটা যেন মাছের মধ্যে ঢুকে যায়, তাহলে টেস্টটা কিন্তু অনেক ভালো আসে। দেখুন আমি সবগুলো মাছকে পানি শুকিয়ে নিয়েছি। মাছের পানিগুলো শুকিয়ে গেছে। এখন এগুলোকে ঠান্ডা করে ভালো মতো করে কাটা এবং উপরে যে চামড়াটা আছে সেগুলোকে ফেলে দিয়ে আমি মাছগুলোকে বেছে নিয়েছি। একদম সুন্দর করে বেছে নিতে হবে। চেষ্টা করবেন দেখবেন যাতে কোনো কাটা না থাকে, যেহেতু এটা বাচ্চারাও খাবে সেজন্য কাটা ছাড়া মাছ ব্যবহার করলে তো খুবই ভালো হয়। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি ক্র্যাশ করা কোয়াটার চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো। লবণটা অবশ্যই চেষ্টা করবেন নিজের স্বাদ মতো দিয়ে নেওয়ার জন্য। আর নিয়েছি হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ি, কোয়াটার চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। দিয়ে নিচ্ছি লেবুর রস, এটা কিন্তু ব্যবহার করতেই হবে। দুই চা চামচ এর মতো আমি এখানে লেবুর রস ব্যবহার করেছি। এরপর দিয়ে নিচ্ছি এক চা চামচ পরিমাণ সয়া সস। আমি এখানে লাইট সয়া সস ব্যবহার করেছি। আর নিচ্ছি এক চা চামচ পরিমাণ টমেটো সস। সমস্ত মশলাগুলোকে আমি এখানে দিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে নেব এক টুকরো পাউরুটি। আমি এখানে এক পিস পাউরুটি নিয়েছি। সাইডগুলোকে, ব্রাউন সাইডগুলোকে কেটে ফেলে দিয়েছি। এখন ব্রেডটাকে দিয়ে ভালোভাবে মাছের সাথে একটু মিশিয়ে নেব। মাছের সাথে মেশানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে নেব একটি ডিমের অর্ধেকটা পরিমাণ, যাতে এটা ভালো মতো মাখানো হয় এবং এর বাইন্ডিংয়ে কাজ করে। তো ডিমটা ব্যবহার করার চেষ্টা করবেন, যতটুকু মাছ নেবেন সেই অনুযায়ী ডিমটা এখানে ব্যবহার করবেন। আমি এখানে অর্ধেকটা ডিম ব্যবহার করেছি। এখন ভালো মতো হাত দিয়ে একটু চেপে চেপে এই ডোটাকে একটা সফট do বানিয়ে নিতে হবে। দেখুন ডোটা কিন্তু তৈরি হয়ে গেছে। এরপর হাতের শেপ দিয়ে যে কোনো স্টাইলে আপনারা এটাকে বানিয়ে নিতে পারেন। একটু লম্বা লম্বা শেপ দিয়ে আমি এগুলোকে বানিয়ে নিয়েছি। দেখুন সবগুলোকে আমি এভাবেই বানিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু কোট করে নিব ব্রেড ক্রামসের মধ্যে। এই জন্য আমি এখানে নিয়েছি একটা ডিমের যে অর্ধেকটা ছিল সেই অর্ধেকটা ডিম নিয়েছি আর কিছুটা ব্রেড ক্রামস নিয়েছি। এগুলো দিয়েই আমি এই ফিশ কাটলেটগুলোকে কোট করে নেব। প্রথমে একটু ডিমে চুবিয়ে নিয়ে এরপর ব্রেড ক্রামসের মধ্যে ভালো মতো গড়িয়ে নিলেই কিন্তু একদম তৈরি হয়ে যাবে। এভাবে সবগুলোকেই কোট করে নিতে হবে।
আমি এরকম করে সবগুলোকেই কোট করে নিয়েছি। দেখুন সবগুলো কোট করে নেওয়া হয়েছে। এগুলো যদি আপনি ফ্রিজিং করতে চান তাহলে এই অবস্থাতেই ফ্রিজে রেখে দেবেন ডিপে এক ঘন্টার জন্য, তারপর বের করে এয়ারটাইট বক্সে রেখে দেবেন। প্রায় এক মাসের মতো সংরক্ষণ করে খাওয়া যায়। আমি এখান থেকে কিছুটা পরিমাণ আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। তেলটাকে গরম করার জন্য বসিয়ে নিয়েছি। তেলটাকে কুসুম গরম হলেই এর মধ্যে আমি কাটলেটগুলোকে ছেড়ে দেব। তেলটা কিন্তু অনেক বেশি গরম হলে উপরে যে ব্রেড ক্রামসগুলো আছে এগুলো পুড়ে যাওয়ার চান্স থাকে। তো অবশ্যই চেষ্টা করবেন চুলোর জালটাকে মিডিয়ামে রেখে এই কাটলেটগুলোকে ভেজে নেওয়ার জন্য। মিডিয়াম আঁচে ভেজে নিলে কাটলেটগুলো ভেতর থেকেও সুন্দরভাবে ভাজা হয়। আমি এরকম করে প্রায় দশ মিনিটের মতো এই কাটলেটগুলোকে এই তেলের মধ্যেই ভেজে নেব, যাতে কাটলেটগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়। আস্তে আস্তে করে ভেজে নিলে পারফেক্টভাবে এই কাটলেটগুলো একটু ফুলবে এবং ভাজাও হবে। ভাজা হয়ে গেছে, এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নেব। কাটলেটগুলোকে আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। এভাবে বানিয়ে রেখে দেবেন এবং বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য কিন্তু একদম পারফেক্ট একটি টিফিন হবে। তো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো রেসিপিতে। আবার একটি অনুরোধ রইল আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আল্লাহ হাফেজ।